TBS insight অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শেখ আব্দুল্লাহ। আমরা কথা বলবো দেশের ব্যাংক খাতের সংস্কারের জন্য ব্যাংক কমিশন গঠন নিয়ে। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের সদ্য নিয়োগপ্রাপ্ত গভর্নর তারা একটি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে ব্যাংক কমিশন গঠনের। এই কমিশন গঠনের বেশ কিছুদিন ধরেই দেশের বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে আসছিলেন। এই সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। এই কমিশন গঠন কেন প্রয়োজন হচ্ছে, এর ফলাফল কি হবে, এই নিয়ে টিবিএসে লিড news প্রকাশিত হয়েছে। রিপোর্টটি করেছেন টিবিএসের বিশেষ প্রতিনিধি আবুল কাশেম। আমরা তার কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত শুনব। আবুল কাশেম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার আজকের যে news, আপনি বলছেন যে সরকার ব্যাংক কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের ব্যাংক খাতে আসলে বর্তমান পরিস্থিতি কি, ব্যাংক কমিশন গঠনের প্রয়োজনীয়তা কেন হলো?
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আওয়ামী লীগ সরকার গত 16 বছর ধরে ক্ষমতায় ছিল এবং আমরা দেখছি যে 2014 সাল থেকে ব্যাংকিং সেক্টরে বড় ধরনের অরাজকতা এবং অনিয়মটা শুরু হয় এবং বেশ কিছু গ্রুপ দেশের, যেমন এস আলমের নাম এখন সব জায়গায় আসছে, বেক্সিমকো গ্রুপ সহ আরও অনেকগুলি প্রভাবশালী গ্রুপ যারা সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ টাকা নিয়ে গেছে এবং সেন্ট্রাল ব্যাংকের যে দায়িত্ব ছিল বাংলাদেশ ব্যাংকের, তো bangladesh bank সেটা না করে আসলে তারা এই গ্রুপগুলি, তারা হচ্ছে এদের পাওয়ারের সাথে মিলে তারা হচ্ছে বরং এই গ্রুপগুলিকে বিরাট সুবিধা দিচ্ছে। আপনি দেখছেন যে গত কিছুদিন ধরে, আগে এক সময় আমাদের শুধু সরকারি ব্যাংকগুলোতে বড় বড় অনিয়মের ঘটনা ঘটত, কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে বেসরকারি ব্যাংকগুলিও এবং যারা একসময় ভালো ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলি, ন্যাশনাল ব্যাংক, অনেক first generation private sector bank, এইসব ভালো ব্যাংকগুলিও কিন্তু একদম কলাপস হয়ে গেছে। এবং এই যে এগুলি শুধু যে লোন বলা যায় না, এগুলোকে লোন বলা যায় না, এগুলি হচ্ছে জালিয়াতি অনিয়ম করে নেওয়া এবং এই টাকাগুলোর একটা বড় অংশ হচ্ছে পাচার হয়ে গেছে এবং একটা প্র্যাকটিস হয়ে গেছে যে শুধু ব্যাংক থেকে টাকা নেবে, এটা আর যে ব্যাংকে ফেরত দিতে হবে এটা কিন্তু এই ব্যবসায়ীরা কখনো ফিল করে নাই। ফলে প্রত্যেকটা ব্যাংকের অবস্থা খারাপ এবং এই যে এবং ব্যাংকগুলোর যে হচ্ছে আপনার রেটিংস, ক্যামেল রেটিংসের ব্যাপার ওভারঅল ব্যাংকিং খাতে, সেগুলি কিন্তু সবকটাই বিরাট অবনতি হয়েছে। তো তার প্রেক্ষিতেই 14-15 সাল থেকেই বিশেষজ্ঞরা একটা ব্যাংকিং কমিশন গঠনের দাবি সরকারের কাছে জানিয়ে আসছিল যে ব্যাংক খাতে আসলে কী অবস্থায় আছে ব্যাংক খাত এবং এই খাতটাকে কীভাবে রিভাইভ করা যায়, এজন্য এই কমিশনের কাছ থেকে কিছু সুপারিশও আসবে এবং সরকার সেগুলি বাস্তবায়ন করবে, এরকম একটা দাবি ছিল। এবং আমরা দেখছি যে আবুল মাল আব্দুল মুহিত যখন অর্থমন্ত্রী ছিলেন, উনি 2017 সালের ফেব্রুয়ারিতে প্রথম উনি এটা এন্ডোর্স করেন যে সরকার একটা ব্যাংক কমিশন গঠন করবে এবং 18 সালে ইলেকশনের আগে উনি কিন্তু একটা কমিশন গঠনের উদ্যোগ নিয়েছিলেন। এবং আমার মনে আছে আমি তখনও ব্যাংকিং ডিভিশনের news করতাম, তো ওই সময় যিনি ব্যাংকিং সেক্রেটারি ছিলেন ডক্টর ইউনূসুর রহমান হচ্ছে লিখিতভাবে মুহিতকে ব্যাংক কমিশন গঠন না করার একটা পরামর্শ দিয়েছিলেন এবং বলছিলেন যে নির্বাচনের আগে এ ধরনের একটা কমিশন গঠন হলে বা কমিশনের রিপোর্ট প্রকাশিত হলে এটা ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের জন্য আগামী নির্বাচনে নেগেটিভ প্রভাব ফেলবে, এরকম একটা পরামর্শ দিয়ে উনি কমিশন গঠন না করতে বলছিলেন। তো তার প্রেক্ষিতে উনি করেন নাই। এবং 2018 সালের নির্বাচনে জেতার পরে আওয়ামী লীগ যে সরকার গঠন করলো এবং তাদের যে প্রথম বাজেট, সে বাজেট বক্তব্যে কিন্তু একটা ব্যাংক কমিশন গঠনের কথা ছিল এবং ওই বাজেটটা সংসদে উপস্থাপনের সময় আহমদ মুস্তফা কামাল অর্থমন্ত্রী তিনি অসুস্থ থাকায় প্রধানমন্ত্রী বাজেট বক্তব্যের বাকি অংশ পড়েন এবং পরের দিন বাজেট উত্তর সংবাদ সম্মেলনও প্রধানমন্ত্রী করেন, সেখানেও তিনি ব্যাংক কমিশন গঠনের কথা বলছিলেন। কিন্তু আমরা দেখছি যে পরের 5 বছরে আসলে কমিশন গঠন তো দূরের কথা, ব্যাংকিং খাতটাকে আরও অনেক খারাপ অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে এবং এই সরকারের যে লাস্ট মেয়াদটা 2018 থেকে 24 যে মেয়াদটা, এই মেয়াদে হচ্ছে ব্যাংকিং সেক্টরের অবস্থা আরও অনেক দুর্বল হয়েছে।
এই সরকার ক্ষমতায় আসার পরে তো বেশ কিছু ব্যাংক দিয়েছিল, এবং
হ্যাঁ, সরকার ক্ষমতায় আসার পরে 9টা ব্যাংকের অনুমোদন দিয়েছে এবং এটা তখন যিনি অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত, উনি তার একাধিক ইন্টারভিউতে বলেছেন যে উনি এই ব্যাংকগুলি দেওয়ার পক্ষে ছিলেন না এবং দেশের যে ইকোনমির সাইজ এবং যে ব্যাংকের সংখ্যা, তাতে দেশে নতুন করে কোনো ব্যাংকের প্রয়োজন নাই, বরং ব্যাংকের সংখ্যা এমনিতেই বেশি ছিল, কিন্তু রাজনৈতিক চাপে ওনাকে ব্যাংকের অনুমোদন দিতে হয়েছে। শুধু তাই না, আমাদের যে ব্যাংক কোম্পানি অ্যাক্ট আপনি জানেন যে সেটা সংশোধন করে এই ব্যাংক মালিকদের অন্যায্য দাবিগুলোকে কিভাবে হচ্ছে বৈধতা দেওয়া হয়েছে। এখন যেটা যে এক পরিবার থেকে 4 জন এবং তারা টানা হচ্ছে 9 বছর করে ব্যাংকের বোর্ডে থাকতে পারবে। ফলে ব্যাংক এখন একটা হচ্ছে পারিবারিক প্রতিষ্ঠান হয়ে গেছে এবং ওই পরিবার আরও কিছু প্রভাবশালী পরিবারের সাথে মিলে এই ব্যাংকগুলোকে একদম ধ্বংস করে দিচ্ছে আর কি। এই প্রেক্ষাপটেই
আপনি যেটা বলছেন যে নিয়ন্ত্রণহীন ব্যাংক খাত, সেইখানে হচ্ছে বারবারই এই কমিশন গঠনের একটা তাগিদ সরকারের পক্ষ থেকেও অনুভূত হয়েছে এবং দেশের বিশেষজ্ঞ যারা তারাও বলেছেন, কিন্তু ব্যাংক কমিশনটা আসলে হয় নাই। মাঝখানে আমরা দেখলাম যে সরকার দুর্বল ব্যাংকগুলোকে সবল ব্যাংকের সাথে একীভূত করার একটা নীতিও তৈরি করেছে। এখন যে কমিশন আসছে, আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের সামনে এই ব্যাংক খাত, আপনি যেটা বলছিলেন অর্থনীতির সাথে এত ব্যাংকের দরকার নেই, কমে যেতে পারে?
এখানে যেটা যে আপনার এর আগে হচ্ছে ব্যাংকিং কমিশন হয়েছে এবং সর্বশেষ যে কমিশন সেটা 1996 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে কমিশনটা করছিলেন। কমিশনের প্রধান ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা এবং অর্থ উপদেষ্টা, শিক্ষার পরিকল্পনা এবং শিক্ষার মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন।
শিক্ষা শিক্ষা
তো ওনার যে রিপোর্টটা কিন্তু অনেক ভালো ছিল এবং সেখানে অনেক ভালো ভালো সুপারিশ ছিল, কিন্তু তখন আওয়ামী লীগ সরকার এই সুপারিশগুলি আসলে বাস্তবায়নের দিকে খুব একটা মনোযোগী হয় নাই। কারণ তারা আওয়ামী লীগ সরকার তখন এই যে ব্যাংকিং কমিশনের যে রিপোর্টে যে অনিয়মগুলো উঠে আসছে তারা এগুলিকে হচ্ছে বিরোধী দলের বিরুদ্ধে হচ্ছে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছে যে আওয়ামী লীগ তো আসলে তার আগের 21 বছর ক্ষমতায় ছিল না, ফলে যে ওই সময় কমিশনের রিপোর্টে যে ব্যাংকিং সেক্টরে অনিয়মের তথ্য আসছে, তো এই অনিয়মগুলো তো আওয়ামী লীগ করে না, এগুলি হয় বিএনপি করছে অথবা জাতীয় পার্টি করছে। ফলে তারা হচ্ছে ওইটাকে ওই পলিটিক্যালি ইউজ করছে, কিন্তু ওই সুপারিশগুলি বড় অংশই তারা বাস্তবায়ন করে নাই। এবং এর আগে আমরা দেখছি যে এরশাদ সরকারের সময়ে একটা কমিটি হয়েছিল, যখন সাইদুজ্জামান যখন এরশাদ সাহেবের অর্থ উপদেষ্টা ছিলেন, ওই সময় 84 সালে এই কমিশনটা হয়েছিল এবং 86 সালে ওই কমিশন একটা সুপারিশ করছিল, সেটাও বাস্তবায়ন হয়নি। কারণ এরপরে হচ্ছে আপনার মনে আছে যে 88 সালে একটা বড় বন্যা হয়েছে, পরপর 2 বছর বন্যা হয়েছে এবং পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনের কারণে এরশাদ সরকারও ওগুলি বাস্তবায়ন করে নাই। ফলে আমাদের দেশে ব্যাংকিং সেক্টরে <clears throat> যে সামান্য কিছু রিফর্ম হয়েছে এগুলি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন ঋণের শর্ত বাস্তবায়নের অংশ হিসেবে কিছুটা হয়েছে এবং ওটা হচ্ছে ওই ঋণের প্রোগ্রাম চলাকালীন সময় বাধ্য হয়ে কিছু করছে, এরপরে আবার সরকার সেখান থেকে কিন্তু বের হয়ে আসছে। তো এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এটা খুবই ভালো যে তারা দায়িত্ব নেওয়ার পরপরই একটা কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। ফলে সামনে হয়তো তারা এই সরকার আসলে কতদিন থাকবে তার উপরে অনেকটা ডিপেন্ড করে। যে
আপনার কাছে এই মুহূর্তে শেষ কোশ্চেন জিজ্ঞেস করি, আপনি যেটা বলছেন যে সরকার কতদিন থাকবে, এই কমিশন গঠন এবং তাদের রিপোর্ট নেওয়া, বাংলাদেশের ব্যাংক খাতের যত একটা ব্যাপ্তি আছে সেখানেও একটা সময় লাগবে এবং পরবর্তীতে বাস্তবায়ন করা। আপনি বলছিলেন যে এর আগেও কমিশন হয়েছে এবং তাদের সুপারিশগুলো বাস্তবায়ন হয় নাই। কোনো কারণে যদি সরকার সামনে পরিবর্তন হয় তখন কি এইসব সুপারিশ বাস্তবায়নে আশঙ্কা থাকবে?
এটা হচ্ছে আমি এক্সপার্টদের সাথে কথা বলছি যে আপনি জানেন যে সিপিডি ব্যাংক কমিশন গঠনের ব্যাপারে সবসময় সোচ্চার ছিল। আমি সিপিডি নির্বাহী পরিচালকের সাথে কথা বলছি, আরও একজন এক্সপার্টের সাথে কথা বলছি। তারা যেটা বলছেন যে এখন এই কমিশনটা হইতে হবে খুবই শক্তিশালী এবং কমিশনের মেম্বার এবং চেয়ারম্যান যারা হবেন তাদের অনেস্টি, ইন্টিগ্রিটি এবং হচ্ছে তাদের যে সাহসিকতা নিয়ে যাতে কোনো পক্ষ থেকে কোনো প্রশ্ন না ওঠে, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আপনার কমিশন যদি ছোট হয় তাহলে হচ্ছে কমিশনের রিপোর্ট তৈরি করতে অনেক বেশি সময় লাগবে। কমিশনটা যদি বড় করে করা হয়, শক্তিশালী হয় এবং গভর্নমেন্ট থেকে যদি তাকে প্রয়োজনীয় স্টাফ, জনবল তো লাগবে, জনবল এবং হচ্ছে আপনার লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়, তাহলে হয়তো এটা অল্প সময়ের মধ্যে তারা রিপোর্টটা তৈরি করতে পারবে। এবং এই সরকারের মেয়াদ সম্পর্কে আমাদের কারোরই কোনো ধারণা নাই। তবে আমরা দেখছি যে সরকার যে চুক্তিভিত্তিক নিয়োগগুলি দিচ্ছে, একটা রাজনৈতিক সরকার এটা প্রশাসনিক চুক্তিভিত্তিক নিয়োগ সাধারণত 1 বছর দিত, আবার কিছু নিয়োগ হচ্ছে যে সরকারের মেয়াদ মানে 5 বছরের জন্য দিত। কিন্তু এই সরকার দেখছি যে তারা কিছু চুক্তিভিত্তিক নিয়োগ 2 বছরের জন্য দিচ্ছে এবং জনশ্রুতি আছে যে সরকার আসলে একটু লম্বা সময় থাকতে পারে। তো সেক্ষেত্রে এক্সপার্টদের যেটা সাজেশন হলো যে ব্যাংকিং কমিশনের সুপারিশ নিঃসন্দেহে এই ইন্টারিম গভর্নমেন্ট পুরোটা বাস্তবায়ন করে যেতে পারবে না, তবে তারা যেন হচ্ছে বাস্তবায়নটা শুরু করে যায়। বাস্তবায়নটা শুরু হলে এবং তার প্রভাব যদি ব্যাংকিং খাতে একটু ইতিবাচকভাবে পড়তে থাকে, তাহলে হয়তো নির্বাচিত সরকার এসে এগুলি সবকটা না হলেও অন্তত কিছু অংশ তারা কন্টিনিউ করবে।
ধন্যবাদ আবুল কাশেম আপনাকে। এতক্ষণ ধরে আমরা শুনছিলাম আবুল কাশেমের কাছ থেকে ব্যাংক কমিশন কেন গঠন করা হয়েছে, আগামীতে তারা কি করবে এবং সেগুলোর সুফল আমাদের কি হতে পারে। আমাদের আলোচনা আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।